নমস্কার সকলকে, আমার নাম মৌমিতা। আমার এই নতুন চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওটিতে আজ আমাদের রাজ্যের অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের একটি হোমস্টের ব্যাপারে আপনাদের আমি বলবো। এই হোমস্টেটি ঘিরে রয়েছে সবুজের সমারোহ, চারিদিকে পাখির ডাক আর নির্মল বাতাস। গাছগাছালির মধ্যে দুদিনের জন্য হারিয়ে যেতে চাইলে এই হোমস্টে আপনার সেরা ঠিকানা হতে পারে। যথেষ্ট রিজনেবল প্রাইসের এই হোমস্টেতে প্রতিটি ঘর সাজানো হয়েছে স্নিগ্ধতার সাথে। আধুনিক সুযোগ সুবিধা, এসি ইত্যাদি যেমন রয়েছে, তেমনই রয়েছে পরিষ্কার বিছানা, চাদর, কাবার্ড ইত্যাদি। এই হোমস্টের ওয়াশরুমটিও যথেষ্ট বড়, রয়েছে গিজার, গরম জলের সুবিধা, ক্লিন টয়লেট আর পরিষ্কার পরিচ্ছন্ন তো বটেই। এটি ঝাড়গ্রামের বনফুল হোমস্টে। বনফুল হোমস্টের আরেকটি বিশেষ আকর্ষণ হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ায় ঘরোয়া স্বাদই শুধু এখানকার ইউএসপি বলবো না, সাথে এদের আপ্যায়ন আর আন্তরিকতাকেও আলাদাভাবে বলতে হয়, বিশেষত প্রতিটি স্টাফের ব্যবহার। তো পরের বার ঝাড়গ্রাম এলে অবশ্যই আপনারা এখানে থাকতে পারেন। বাকি ডিটেলস ভিডিওর ক্যাপশনে দিয়ে দেবার চেষ্টা করব। আমার এই চ্যানেলটি নতুন, তাই আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।